হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সব্বার প্রিয় মিষ্টি। আমার mistimon চ্যানেলে আমার কাছের এবং দূরের বন্ধুদের সুস্বাগত। চলে এসেছি আজকের কচুর লতি সরষে বাটা দিয়ে একটা রেসিপি নিয়ে। কিভাবে রান্নাটা করব তার জন্য তোমরা চোখ রাখো আমার রেসিপিটার দিকে, একদম কিন্তু স্কিপ করবে না।
দেখো বন্ধুরা, আমি যেহেতু কচুর লতি রান্না করব, তাই আমি কচুর লতিকে ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে আমি একটুখানি সেদ্ধ করে রেখেছি। দেখো সেদ্ধটা আমি কিভাবে করেছি, একদম ঘেঁটে যাবে না, গোটা গোটা থাকবে, শুধু একটু নরম হয়েছে, ঠিক আছে? এর থেকে যদি বেশি সেদ্ধ করা যায়, রান্না করার সময় আর গোটা গোটা ভাবটা থাকে না, একদম ঘেঁটে যায়। তার জন্য আমি এইভাবে সেদ্ধ করে রেখেছি। এই রান্নাতে খুব একটা মশলাপাতি লাগবে না, তার জন্য আমি দেখো কি কি আমি নিয়েছি, লবণ, হলুদ, এটা তো লাগে রান্না করতে যে কোনো। একটু পেঁয়াজ কুচি নিয়েছি আর একটু আদাকে বেটে নিয়েছি। এদিকে ফোড়নের জন্য দেখো কাঁচা লঙ্কা, তেজপাতা আর কালো জিরে ফোড়ন আছে, আর একটুখানি সর্ষে আর পেঁয়াজ আমি বেটে রেখেছি। তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো আমি কিভাবে রান্নাটা করি। এই দেখো বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি রান্নাটা শুরু করব। আমি হচ্ছে তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। রান্নাটা আমি পুরোটাই সর্ষের তেলে করব। এ দেখো তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এখানে ফোড়ন দিয়ে দেব কাঁচা লঙ্কা, তেজপাতা, কালো জিরে। ফোড়নটা দেওয়ার পরে একটুখানি নাড়িয়ে নিতে হবে, একটু ভাজা ভাজা করে নিতে হবে। এই দেখো আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তোমরা এই রান্নাটা সম্পূর্ণ নিরামিষও করতে পারো। আমি এখানে পেঁয়াজ দিয়েছি, তোমরা পেঁয়াজ ছাড়া শুধু আদা সর্ষে বাটা দিয়েও করতে পারো, ঠিক আছে? আমি পেঁয়াজ দিয়ে করছি, পেঁয়াজ দিয়েও রান্নাটা খুব ভালো হয়। বা তোমরা যদি চিংড়ি মাছ, নারকেল কোড়া দিয়ে করতে পারো, সেটাও কিন্তু খুব ভালো টেস্টি হয়। জানি না আমার মতো করে তোমরা করেছো কিনা, কিন্তু আমি আজকে আমার মতো করে করে দেখাচ্ছি, তোমরা দেখো। এই দেখো বন্ধুরা, আমার পেঁয়াজটা সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে, একটু লাল লাল মতো হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু আদা যেটা বেটে রেখেছিলাম ওটা একটুখানি দেব। আদাটাকে দিয়েও ভালো করে একটু কষিয়ে নিতে হবে, কারণ কি আদাটার মধ্যে একটা কাঁচা স্মেল থাকে তো, তার জন্য আদাটাকেও ভালো করে কষিয়ে নিতে হবে।
এই দেখো বন্ধুরা, আমার আদা পেঁয়াজ সবটাই সুন্দরভাবে একটু ভাজা ভাজা হয়ে গেছে। এইবার আমি এমনিতেই যখন হচ্ছে কচুর লতিটা যখন আমি সেদ্ধ করেছিলাম তখন আমি হলুদ গুঁড়ো দিয়েছিলাম, আর আমি একটুখানি হলুদ গুঁড়ো অ্যাড করব। একটু জল দিয়ে দেবো, না হলে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে, তার জন্য। এবার আর একটু জলটা দেওয়ার পরে ভালো করে কষিয়ে নিতে হবে। এই দেখো বন্ধুরা, আমার কষানো হয়ে গেছে। এবার আমি যে কচুর লতিটা সেদ্ধ করে রেখেছিলাম ওটা আমি এবার দিয়ে দেব। এবার মশলার সাথে কচুর লতিটাকে ভালো করে মিলিয়ে নিতে হবে। এই রান্নাতে খুব একটা মশলাপাতি লাগে না, শুধুমাত্র একটু আদা, একটু পেঁয়াজ, একটু সরষে বাটা হলেই রান্নাটা হয়ে যায়। এবং এই রান্নাটাতে চিংড়ি মাছ, নারকোল কিছু দিচ্ছি না বলে ভেবো না যে রান্নাটা কিন্তু অতটা টেস্টি হয় না। এই রান্নাটাও খুবই টেস্টি হয়, ভাতের সাথে কিন্তু খুবই ভালোই লাগবে। তোমরা একবার প্লিজ বাড়িতে ট্রাই করে দেখো, তোমাদের ভালো লাগবে আশা করি। এইভাবে ভালো করে সমস্ত মশলার সাথে আমি কচুর লতিটাকে নাড়িয়ে আরো ভালো করে কষিয়ে নেব। ফিরে এলাম বন্ধুরা। এই দেখো, আমার এমনিতেই তো কচুর লতিটা সেদ্ধ করাই আছে সুন্দরভাবে, আরো সুন্দরভাবে আর একটু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখো, এই পর্যায়ে আমি একটুখানি লবণ দিয়ে দেব, কারণ কি আমি সেদ্ধ যখন করেছিলাম তখন আমি লবণ দিয়েছিলাম, সেই জন্য আমাকে দেখে লবণটা দিতে হবে। সবাই কিন্তু দেখে লবণটা দিও, কারণ আগে যেহেতু দেওয়া আছে তো সেই জন্য। আর যেহেতু আমি সেদ্ধ করে জল ফেলে দিয়েছি, তার জন্য চুলকানোরও কোনো সম্ভাবনা থাকবে না। দেখো, আমি একদম এই কচুরলতিটা যাতে গোটা গোটা থাকে সেইভাবেই আমি রেসিপিটা বানাবো, একদম ঘেঁটে যাবে না রান্নাটা। বেশিক্ষণ একদম লাগে না রান্নাটা করতে, চট জলদি রান্নাটা তৈরি হয়ে যায় এবং খেতেও তেমনই টেস্টি হয়।
এই দেখো বন্ধুরা, কচুরলতিগুলো সুন্দরভাবে একদম গায়ে গায়ে মিশে গেছে। এইবারে আমি এর মধ্যে যে সর্ষে আর পেঁয়াজটা বেটে রেখেছিলাম ওটা এবার আমি এর মধ্যে দিয়ে দেব। এই রান্নাতে শুধু এই মশলাটাই লাগবে, আর বেশি কিছু লাগবে না। আর জলও দিতে লাগবে না, সামান্য একটুখানি জল দিলে হয়ে যাবে, না দিলেও চলবে।
এই দেখো বন্ধুরা, আমি সর্ষে আর পেঁয়াজ বাটাগুলোই ভালো করে আর একটু কষিয়ে নিতে হবে। খুব একটা বেশি কষাতে হবে না, কারণ সরষে বাটা যেহেতু দেওয়া আছে এই জন্য খুব একটা বেশি কষাতে লাগবে না। এইবারে আমি এর মধ্যে এই পর্যায়ে আমি সামান্য একটু যে সর্ষে বেটেছিলাম ওই জলটা সামান্য একটু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। রান্নাটা একদম শুকনো শুকনো হবে, জল বেশি থাকবে না। একটুখানি আমি এবার ঢাকা দিয়ে রাখবো। একটুখানি এর মধ্যে চিনি দিয়ে দিলাম। এই রান্নাটা একটু একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে। এই দেখো বন্ধুরা, আমার রান্নাটা একদম কমপ্লিট। আমি একটুখানি কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে দেব এবং রান্নাটা নামানোর আগে আমি একটুখানি সর্ষের তেল ছড়িয়ে দেব। যেহেতু সর্ষে বাটা দিয়ে রান্না, এই রান্নাতে একটু সর্ষের তেল উপর থেকে ছড়িয়ে দিলে খুবই ভালো লাগে, তাই জন্য ছড়িয়ে দিলাম। আমি রান্নাটা সার্ভ করে নিয়ে ফিরে আসছি বন্ধুরা।
এই দেখো বন্ধুরা, আমার কচুর লতি সরষে বাটা দিয়ে রান্না একদম রেডি। আমি সার্ভ করে নিয়েছি। দেখো কীরকম দেখতে হয়েছে রান্নাটা। এটা তো আর লঙ্কা গুঁড়ো দিয়ে রান্না নয়, এটা একটুখানি যেহেতু সরষে বাটা দিয়ে রান্না তাই একটুখানি হোয়াইট হোয়াইট কালার হবে এবং খেতেও কিন্তু তেমনই টেস্টি হবে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে। আর দেখো কীরকম সব গোটা গোটা আছে, এই দেখো এটা কিন্তু একটুও ঘেঁটে যায়নি, দেখেছো গোটা গোটা আছে। আর আমি এরকমভাবেই খেতে পছন্দ করি, আর তোমরাও এই রান্নাটা ভাতের সাথে খেয়ে দেখবে কিন্তু ভালোই লাগবে। তাহলে আমার চ্যানেলে যারা পুরনো বন্ধুরা আছো, তোমরা তো আমাকে ফলো করছো, আমার ভিডিওগুলো দেখছো। যারা নতুন বন্ধুরা আসছো, প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো, বেল আইকন অবশ্যই প্রেস করো। তাহলে বন্ধুরা আজকের মতো তোমাদের থেকে বিদায় নিলাম, ফিরে আসবো নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সব সময় হাসতে থাকবে। টাটা।